আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে সবার প্রিয় চিকেনকারি বাটিক দেখতেই থাকেন এখানে কত বেশি কালার আছে। আমার মনে হয় এবার ছাব্বিশটার মতো কালার চলে আসছে এবং এই ছাব্বিশটা কালার কিন্তু আপনি বারো মাসই অ্যাভেলেবেল পাবেন। এবার কালার স্টক হওয়ার যাওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ বাংলাদেশে একমাত্র তাকওয়া অ্যাপারেলসই সেল করছে সর্বোচ্চ মানের প্রোডাক্ট এই চিকেনকারি বাটিক। এবং আমরা কিন্তু আপনার প্রতিটা প্রোডাক্টের গ্যারান্টি দিচ্ছি এবং প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটিকে বজায় রাখতেছি। আমি এখান আমি এখান থেকে একদম রেড কালার থেকে একটা খুলে দেখাবো। আর এটা খুলে দেখানোর আর কিচ্ছু নেই, কারণ অলরেডি আপনারা জানেন যে এই প্রোডাক্টটা আমরা দুই হাজার আমরা দুই হাজার তেইশ সালের আমরা এটা সর্ব সর্বপ্রথম অনলাইনে এটা আপলোড দিচ্ছি। এর আগেই আমরা কিন্তু অনেক বেশি সেল করছি। এখন অন্যান্য পেজে অলরেডি কপি মালটা বেরো হয়ে গেছে, তবুও আমরা ধরে রাখতেছি আমাদের সেই চিকেনকারি যে অথেন্টিক যে অরিজিনাল কালারটা, সেটা কিন্তু আমরা এখনও পর্যন্ত ধরে রাখতেছি। খুবই সুন্দর প্রোডাক্ট, আপনি দেখেন সামনে পিছনে সুন্দর করে বোরিংয়ের কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এবং চন্ডিটার ফিনিশিংগুলো দেখলে আপনি বুঝবেন যে কোনটা এ গ্রেড কোনটা বি গ্রেড। এবং প্যান্টের কাপড়টা কিন্তু খুব সুন্দর, দেখেন ওখানে টাইডাই করা আছে। এবং প্রত্যেকটা প্রোডাক্ট, এই যে হচ্ছে হাতার কাপড় ফুল হাতা চন্ডি করা থাকবে, মানে কোনো কালারের কম্বিনেশন এত সুন্দর। এবং ওড়নার দিক থেকে যদি বলি দোপাট্টা ইনশাল্লাহ বেস্টটা দিচ্ছি, একদম আশি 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 সুতার দিচ্ছি, একদম বেস্ট প্রোডাক্টটা দিচ্ছি। জাস্ট একটা প্রোডাক্ট খুলে দেখালাম, বাকি প্রোডাক্টগুলোর ছবি আছে, ভিডিও আছে, লাইভ আছে, এটা মানে আপনারা সবাই জানেন যে দেখেন এখানে কি সুন্দর সুন্দর কালারগুলো আমি একটু পরিচয় করে দিই। এই কালারটা কিন্তু আপনার স্ক্রিনে দিয়ে দেওয়া আছে, আপনি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়েও অর্ডার করতে পারেন, ছবি তোলা আছে। এরপর আছে আমাদের ব্লু কালারটা, এটাও কিন্তু বেশ সুন্দর। পেস্ট কালারের কথা মানে কি বলবো, পেস্ট কালার সব থেকে বেশি চলে। আর যেটাকে বলে কুচকুচে কালো, কালোটা রাখতে পারেন। আর রেডটা তো আমি খুলেই দেখালাম। আর রেডের সাথে সাথে আপনি কেন বাদ যাবেন মেরুনটা, মেরুনটাও সাথে নিয়ে নেবেন। এরপরে হচ্ছে কাঁচা জলপাইটাও না নেওয়া উচিত হবে না, একদম নিতে দেওয়া উচিত হবে। এবং এরপরে আছে আমাদের আরও একটা চমৎকার কালার। এরপরে আছে আপনার লাইট কালারের মধ্যে যদি এটা পছন্দ হয়, নিচে একটা, এখানে গোলাপি আছে, ব্লু আছে, মানে শত শত কালার আছে আপনাকে। আর যাদের বান্ডিল লাগবে, বড় বড় হোলসেল বেশি করে নিতে চান, একদম পুরো আপনাদের জন্য সাজানো গোছানো আছে, তো চলে আসতে পারেন। সপ্তাহে সাত দিন খোলা তাকওয়া অ্যাপারেলসে। দেখা হচ্ছে আপনার সাথে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।